But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed.
এখন আমি আছি শ্মশানের সামনে, এখানেই কিন্তু কালকে একটা মেয়ের ভূতে ধরেছিল।
Canning ব্রিজের উপরে আর সব মেয়েদের মেলা বসেছে এখানে, সবাই চলে আসো।
Maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something.
হে হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম রাজু, আর আজকে আমি চলে এসেছি Canning য়ে। আর আজকে সরস্বতী পুজোর দিন, তো Canning ব্রিজে কিন্তু বিরাট বড় একটা এই দিন মেলা হয়, সেই মেলা আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো ব্রিজ রোডে উঠে গিয়েছি, আর কিছুক্ষণ যাই, তারপর দেখাবো কিন্তু অবশ্যই Canning Bridge. তো পুরো ভিডিওটা দেখতে থাকো।
I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you've been gifted with the evil voodoo. Got me coming back for more, even when I've been screwed. Dolls full of pins, pierce my heart straight through. I got issues in my head, I like you.
তো এই মুহূর্তে চলে এসেছি কিন্তু Canning ব্রিজে, আর চারপাশে তোমরা দেখলে বুঝতে পারবে যে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে কিন্তু ভর্তি। আর এখন বাজে সবে দুপুর 3:30, তো এখনও বিকেল হতে কিন্তু দেরি আছে। প্রচুর নিব্বা নিব্বি আছে, প্রেম করছে, খালি হাতে ঘুরছে, আর অনেক কিছু দেখাবো। তো ভিডিওটা ফুল দেখতে থাকো, আর পুরো ব্রিজটা তোমাদের কভার করে দেখাবো, আর যে শ্মশানটা আছে সেখানেও যাব। আমি কিন্তু ব্রিজের ডান সাইড দিয়ে হাঁটছি, আর বাঁ সাইডটা খালি দেখো কত পরিমাণে ছেলে মেয়ে ভর্তি, একদম বিরাট ভর্তি। একটু পর কিন্তু এগুলো পুরো ব্লক হয়ে যাবে, আর কিন্তু ছেলে মেয়ে একদম ভর্তি হয়ে যাবে। তো এই ব্রিজ কভার করে কিন্তু একটু পরেই যাব কিন্তু ওই যে শ্মশান রাস্তা আছে ওখানে, ওখানে কিন্তু চুম্বাচারি সহ নানা রকম মানে আপত্তিকর দৃশ্য চলছে, সেগুলো কিন্তু অবশ্যই দেখাবো। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে।
Canning ব্রিজের উপরে আর সব মেয়েদের মেলা বসেছে এখানে, সবাই চলে আসো।
তো সবেমাত্র কিন্তু বিকাল 3:30 বাজে, আর এর মধ্যে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে একদম ভর্তি হয়েছে। আর যারা যারা বলছো যে সিঙ্গেল মেয়ে পাচ্ছ না, তাদের জন্য কিন্তু এখানে প্রচুর পরিমাণে মেয়ে আছে। তো অবশ্যই একবার চাইলে আজকে ঘুরে যেতে পারো, কিন্তু ভিডিওটা আজকে প্রকাশ করতে পাবলিশ করতে পারবো কিনা সন্দেহ আছে। আর ব্রিজ থেকে কিন্তু ওই সাইডে যে শ্মশান রাস্তা, তার নিচেও কিন্তু এখন ছেলে মেয়ে বসে প্রেম করছে, মনে হচ্ছে যেন বিবিসি পার্ক।
তো আজকের দিনে কিন্তু শুধুমাত্র Canning Bridge না, Canning য়ের ব্রিজের আশেপাশে জলা জঙ্গল, যেখানে রাস্তা আছে, জঙ্গল আছে, ছোটোখাটো ঝোপঝাড় আছে, সেখানেই কিন্তু নিব্বা নিব্বিরা প্রচুর পরিমাণে ভর্তি আর গভীর প্রেমে তারা মগ্ন। জানি না সেগুলো দেখাতে পারবো কিনা, তো সেগুলো দেখানোর অবশ্যই চেষ্টা করব। তো এখনই কিন্তু ঢুকে পড়েছি ব্রিজের পাশে যে শ্মশানের রাস্তা আছে সেখানে, আর এখানে কিন্তু একটু বেশি আলিঙ্গন ব্যাপারটা চলছে। তো এই সময় কিন্তু আমরা চলে এসেছি একদম যে শ্মশান আছে, শ্মশানের সামনে যে পুকুর টাইপের আছে ফিশারি, তার সামনে একটা খুব সুন্দর একটা ব্রিজ টাইপের করা আছে, কাঠের ব্রিজ। তো এখানে বসে আছে, আর আমার পিছনে কিন্তু ঝোপঝাড়ের মধ্যে নিব্বা নিব্বিরা আছে। খুব ডিটেলে দেখাতে পারছি না, সামনে দেখি যদি দেখাতে পারি। তো জায়গাটা খুব সুন্দর, এখানে এসে বসলাম। আর সামনে কিন্তু এখনও অনেক সিন দেখানোর আর দেখার বাকি আছে, সেগুলোর জন্য অবশ্যই দেখতে হবে তার জন্য। তো মোটামুটি এক ঘন্টা মতো এখানে কাটিয়ে ফেলেছি। একখানা বড় ব্যাপার হলো শ্মশানের এদিকটা যেদিকে জঙ্গল বেশি আছে সেখানে কিন্তু কোনো ছেলে মেয়ে ঢুকতে দিচ্ছে না, কারণ কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই পুলিশ কিন্তু সব সময় টহল মারছে। তো আমাদেরকে একটু সাবধান করলো এই জায়গায় না আসতে। তাও ভিডিও বানানোর জন্য কিন্তু এখানে চলে এসেছিলাম, কারণ এখানে সেই দৃশ্যগুলো কিন্তু দেখা যেত। তো এখন বিকেল মোটামুটি হয়নি বললেই চলে, তো এখনও অনেক সিন দেখানোর বাকি আছে। চলো কী কী দেখাতে পারি তোমাদেরকে সেটা দেখানোর একটু চেষ্টা করি। তো হাই ফ্রেন্ড, কেমন আছো? এখন আমি আছি শ্মশানের সামনে। এখানেই কিন্তু কালকে একটা মেয়ের ভূতে ধরেছিল, আর মেয়েটার কিন্তু অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল।
Thank you. अबे भूतनी के ये डॉक्टर है बे, ये डॉक्टर है।
তো এখানে বেশিক্ষণ তার জন্য থাকবো না, চলে যাচ্ছি।
গাইস হ্যালো, তোমার YouTube channel name? Hello hello guys.
তো আপাতত ছেলে মেয়ে দেখাচ্ছি, খুঁজে নাও তোমাদের ছেলে মেয়ে এখানে আছে কিনা। যদি বড় বড় কাকুরা দেখো তো তাতে অবশ্যই তোমাদের ছেলে মেয়ে এখানে থাকলে থাকতে পারে, যদি প্রেম করে তারা। তো চলো ব্রিজটা পুরো কভার করে যেমন দেখানোর কথা বলেছিলাম সেটা দেখাই।
Going on. And even when you're Next to me, I feel like you were gone. It's all the things.
তো এখন বাজে বিকেল ঠিক 4:30। তো যেমনটা ভাবছিলাম তেমনটা কিন্তু হয়নি, কারণ আমি ভাবছিলাম যে যত সন্ধে হবে বিকেল হবে তত বেশি পরিমাণে মানুষজন ভিড় হবে, কিন্তু তার উল্টোটাই হলো। কারণ এখানে বিকেল হওয়ার সাথে সাথে লোকজন কিন্তু প্রচুর পরিমাণে কমে যাচ্ছে। তার একটাই কারণ হলো যত ছেলে মেয়ে এখানে এসছে তার 90% কিন্তু এসছে বাইরে থেকে, আর বাইরে থেকে আসার দরুন তাদের কিন্তু বাড়ি যাওয়ার তারাও বেশি, তা তারা সকাল সকাল বেরিয়ে যাচ্ছে। তো সন্ধ্যা হয়ে আসছে, এর মধ্যে কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে। তো সন্ধ্যার মধ্যে ভালো কিছু সিন থাকে দেখানো, সেগুলো দেখি কতটা কি ক্যাপচার করতে পারি। তো চলো আরেকবার ব্রিজ থেকে ঘুরে আসা যাক।
Guess I'll never know.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
I never really know what's going on. Look at me sometimes like all
তো মোটামুটি এই ছিল আজকের Canning ব্রিজের ফুল ভিডিও। তো এইটুকুই ছিল, বেশি কিছু এবছর হচ্ছে না, আর যা ছিল কিন্তু লোকাল কেউ নেই, সব বাইরে। তো এবার মোটামুটি ব্রিজ ত্যাগ করবো, কারণ প্রায় 5টা বেজে গিয়েছে আর ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছে। তো এবার যাবো সাইডে একটা রাস্তা দিয়ে, সেখানেও কিন্তু প্রচুর নিব্বা নিব্বি বসে আছে, সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো চলো সেই রাস্তায় এখন যাই।
things I want you to know. Secrets start.
তো এখন আমি চলে এসেছি কিন্তু ব্রিজের পাশের ভেতর দিয়ে যে রাস্তাটা আছে Canning য়ের মানে স্টেশন যাওয়ার জন্য, সেই রাস্তাতে এসে এখানেও কিন্তু প্রচুর ছেলে মেয়ে প্রেম করছে। আর সন্ধে হয়ে যাচ্ছে, এবার কিন্তু বাড়ি যেতে হবে। তো চলো হাঁটতে থাকি, আর এখানে কী কী আছে অবশ্যই সেগুলো দেখো আর আমিও দেখি।
I'm losing almost all my energy. It's getting hard to talk to you, and I'm the only one who speaks. It's all the things you never show. They're all the things.
তো এই ছিল সরস্বতী পুজোর Canning ব্রিজের ফুল ভিডিও। আর এটা কিন্তু সত্যি আস্তে আস্তে কলকাতা পার্কের মতো হয়ে যাচ্ছে। প্রচুর খারাপ কিছু ভিডিও তুলেছি, মানে আপত্তিকর ভিডিও, সেগুলো কিন্তু পাবলিশ করতে পারছি না, কারণ সবার একটা প্রাইভেসির ব্যাপার আছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেল অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে দিতে। আর যদি এই মজা নিতে হয় কিন্তু তার জন্য কিন্তু আবার পরের বছর মানে এক বছর ওয়েট করতে হবে সরস্বতী পুজোর দিন। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।